দেখুন দশম ফল, এই হচ্ছে দশম ফল। রাধা গোবিন্দ সম্প্রদায়ের পক্ষ থেকে ঈশ্বর ভাগ্যধর হালদার প্রতিষ্ঠিত, Arobindo Halder পরিচালিত। আমি এক জায়গায় এসেছি, সেখান থেকে কিছু জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই দেখুন, বেশিক্ষণ করবো না ভিডিওটা, অল্প সময়ের জন্য করব, কিন্তু খুব সুন্দর, খুব মনোরম দৃশ্য দেখানোর চেষ্টা করব। খুব দূর, খুব ডেঞ্জারাস, খুব খাতারনাক, খুব ভয়ানক, খুব ভয়াবহ। আনন্দ আছে, সুখ আছে, দুঃখ আছে, সব আছে। হ্যাঁ, এখানে চান করো। হ্যাঁ, ওদিকটা আরও ডেঞ্জারাস জায়গা, আমি দেখাতে পারবো না। ঠিক ওই দিকটা, ওই নিচটা লোক লাফছে, তলে তলে লোক লাফছে। দেখুন আপনারা, সূর্যটা ঠিক ওই দিকে না অসুবিধা হচ্ছে, সূর্যটা ঠিক লেন্সটা নষ্ট হয়ে যাবে। এই যে সূর্য দেখতে পাচ্ছেন, এই দেখুন লোক লাফছে, তলে তলে লোক লাফছে। এই লোক, এইসব লোক সব মানব লাফছে, উঠছে, যাচ্ছে। এই বিশাল পাহাড়, খুব সুন্দর জিনিস দেখার মতন। আমি অরবিন্দ, নমস্কার। যদি কোনো ভুল ত্রুটি থাকে ভিডিওতে ক্ষমা করে দেবেন। যথারাষ্ট্র চেষ্টা করেছি আপনাদের দেখানোর, খুব কষ্টের মধ্যে দেখাতে হচ্ছে। আর আমি যেসব জায়গা খাতারনাক জায়গা, ডেঞ্জারাস জায়গা, আমি সেই জায়গাটা পৌঁছাতে পারছি না, যেতে পারছি না, তবুও দূর থেকে দেখানোর চেষ্টা করছি। ফুটের কোনো মাপই নেই, খুব ভালো, খুব খারাপ, খুব খতরনাক জায়গা দেখুন। হ্যাঁ ঠিক আছে, রাখছি এই পর্যন্ত, ক্ষমা করবেন। যথারাষ্ট্র চেষ্টা করেছি দেখানোর, অল্প সময়ের ভিডিও ছাড়বো, আপনারা দেখে নেবেন। জায়গাটা খুব ভালো, আসতে পারেন, দেখতে পারেন।